বাবা আমার বাবা, হারিয়ে গিয়েছে কতদিন, মনে পড়ে বারে বারে, ভুলতে পারি না কখনো কোনো দিন। কেমন করে কখন হারিয়ে গেল বুঝতে পারিনি কখনো, এমনই করে সবার বাবা ছেড়ে যাবে পৃথিবী, এ তো নিয়তির বড় খেলা।
বাবা
বাবা আমার বাবা, হারিয়েছি কত বসন্ত চলে গেল, কত সাগরের ঢেউ এসে নিজের হৃদয়কে উন্মোচিত করে দিল।
বাবা
ওগো বাবা, আজ কত বছর হারিয়ে গেলে তুমি, মাটির মানুষ মাটিতে মিশে যেতে হবে আমাদের সবাইকে। আগে আর পরে শুধু নিয়তির খেলা যে। তুমি ভালো থেকো, ভালো কাজ করেছো আল্লাহ পাকি জানে।
ভালো থেকো সেখানে
জান্নাতের সুউচ্চ মোকাম তোমার জন্য বরাদ্দ আছে।
আছে
এ তো আমার কথা নয়, এ তো আল্লাহর কথা।
আল্লাহর কথা
ভালো আত্মা থাকবে বেহেশতের মাঝে, খারাপ আত্মা যাবে দোজখের মাঝে। তুমি করেছ শত শত ছেলে মেয়ে মানুষ, শিক্ষাই ছিল তোমার একমাত্র দর্পণ।
তোমার মাঝে
তোমার দোয়ায় আল্লাহর বিধানে আমার জীবন শিক্ষায় নিয়ে চলে গেল একত্রিশটি বছর। চলছে এখনো, চলছে এখনো, একদিন থেমে গেলে তোমার মাঝে নিবেদিত করব আমি। এই আস্থা, এই বিশ্বাস রেখে ভালো কাজের মাঝে নিয়তি আমাকে রেখেছে। নিশ্চয়ই দেখা হবে পরলোকে সেই জান্নাতের সুউচ্চ মোকামে। আমি বিশ্বাস করি, আমি কাজে বিশ্বাসী, তোমার ভালো চাই জীবনে, আমিও যেন ভালো কাজ করতে পারি, এই স্বপ্নে বিভোর থাকি আমি সব সময়তে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।